সকল সনাতনী ভাই ও বোনদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। গত পঁচিশে এপ্রিল কেলিশহর কেলিশহরের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ চোখে পড়ল অপূর্ব একটি রাম ঠাকুরের আশ্রম। বিশাল একটি মন্দির, অনেক বড় অনেক বড় এক জায়গা জুড়ে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। পরিবেশটাও খুব সুন্দর। তো এ মন্দিরের নামটি সঠিক জানি না। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ মন্দিরটি দেখার পর মন্দিরটি দর্শন করে নিলাম। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পারে। শুনেছি প্রতি বছর মার্চ বা এপ্রিল মাসের মধ্যে এই মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব অনুষ্ঠিত হয়। এই উৎসবে শত শত দর্শক, হাজার হাজার মানুষের সমাগম হয়। কারো যদি সৌভাগ্য হয় একদিন এসে মন্দিরটি দর্শন করে যাবেন। ধন্যবাদ সবাইকে।
जलते दिए सा साचा तेरा नाम रे कान्हा, साचा तेरा नाम। चांदी सोने से भी खरा है एक मेरा।